আসসালামু আলাইকুম। যাদের দাঁতের সমস্যা, যাদের দাঁতের সমস্যা, তারা খুবই কম খরচে এই ডেন্টাল কেয়ারে চিকিৎসা করাতে পারেন। এটা ঢাকা যাত্রাবাড়ি অবস্থিত। ঢাকা যাত্রাবাড়িতে এটা অবস্থিত ডেন্টাল কেয়ার। এখানে অভিজ্ঞ ডাক্তার দিয়ে ভালো উন্নত মানের চিকিৎসা করা হয়, সব ধরনের চিকিৎসা করা হয় খুবই অল্প টাকায়। খুবই অল্প টাকায় আপনারা দাঁতের যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন। যারা দাঁতের সমস্যার জন্য আসতে চান এই ডেন্টাল কেয়ারে, এটা ঢাকা যাত্রাবাড়ি অবস্থিত, তারা যোগাযোগ করতে পারেন এই নম্বরে 01400994789, 01400994789।